নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি বেতো শাক রান্না করব। আমার মতো করে এই বেতো শাক রান্না করলে বাড়িশুদ্ধ সকলে ভীষণ মজা করে খাবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি নিয়েছি 3 আটি বেতো শাক। শাকগুলোকে এবার পরিষ্কার করে নেবার পালা। এই রান্নাটি ভীষণই সহজ, যে কেউ এটা সহজেই রান্না করতে পারবেন। প্রথমে আমি শাকটা বেছে দেখাচ্ছি। দেখুন, শুধুমাত্র ডগাটা নেব এবং পাতাগুলোকে নেব। বেতো শাক এমনিতেই ভীষণ নরম একটি শাক, তাই রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। বেতো শাকের অনেক রেসিপিই আছে। আজকে বেগুন দিয়ে বেতো শাকের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এইভাবে সমস্ত বেতো শাকগুলোকে বেছে নিচ্ছি। এই শাক আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, তাই এর দামটা বোধহয় এই কারণেই অনেকটাই বেশি। শীতকালে অনেক রকমেরই শাক পাওয়া যায়, তার মধ্যে এই শাকটি আমার ভীষণই পছন্দের। শাকগুলোকে বেশ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা বড় সাইজের বেগুনও কেটে নিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল। ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পরই বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটাকে 2 থেকে 3 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নেব। 2 থেকে 3 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নিয়েই ওর মধ্যে শাকটা দিয়ে দিলাম। এবার শাকের সাথে বেগুনটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই সময় এর মধ্যে ব্যবহার করব কিছুটা লবণ। লবণটা কিন্তু আমি প্রথমেই ব্যবহার করব না, শাকটা কিছুটা মুইয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এরপর ঢেকে বেগুন এবং শাকটাকে সেদ্ধ করে নেব। দেখুন, কিছুক্ষণ বাদে ফিরে এসেছি। শাক এবং বেগুন বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কারণ শীতের কচি শাক, তাই সহজেই সেদ্ধ হয়ে যায়। এইবার গ্যাসের ফ্লেমটা হাই করে শাক এবং বেগুন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন, বেগুন দিয়ে শাক ভাজা রেডি হয়ে গেছে। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন বেগুন দিয়ে বেতো শাক। আপনারা কে কেমনভাবে এই শাক রান্না করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার এই রান্নাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।